ঘরের মেয়ে, আপনাদের ঘরের মেয়ে, তাই আপনারা আমার পাশে যেভাবে আছেন, আপনাদের জন্য আপনাদের পাশে থাকা আমার কর্তব্য। ভারত মাতা কি জয়, হিন্দ, জয় শ্রীরাম। আজকের এই বসিরহাটের একটি আজকের এই সন্দেশখালী থেকে যে আন্দোলন বেরিয়েছিলেন, আজকের ওনাদের যে আশীর্বাদ ছিলেন বলে আজকের ওনাদের হয়ে ওনারা আজকে সাহস জুগিয়েছিলেন বলে আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি। আর আগামী দিন যেভাবে শিবু হাজরা, শেখ শাহজাহান, নতুন সরকারকে আরেস্ট করিয়েছি, আমরা সকলে, আমরা মা বোন ভাইরা মিলে এখনো অব্দি যে টিএমসির গুন্ডা বাহিনীরা আজ অত্যাচার করে চলেছে, এই দু হাজার চব্বিশে আজকে এই জুনের এক তারিখে ভোট দিলে চার তারিখে তোমার রেজাল্ট বেরোবে। টিএমসির গুন্ডারা ছুটে পালানোর কিন্তু পথ পাবে না ভাইরা। একটা কথা মাথায় রাখবেন, এই মানুষের ঘরে ঘরে যেভাবে গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার নাটক করে যেভাবে বোম মারছে, যেভাবে মানুষের দোকান বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ঘর থেকে শিশুদের তুলে নিয়ে তাদের যেভাবে অসম্মান করছেন, মায়েদেরকে রাতের অন্ধকারে বাইরে বেরোনোর অধিকার নেই, তার বাড়িতে গিয়ে তাকে অপহরণ করে নিয়ে গিয়ে তার সম্মান নষ্ট করে তাকে মেরে দেওয়ার চেষ্টা করছে। সেই তৃণমূলের সেই কর্মীদেরকেই বলছি, সাবধান হয়ে যান, আপনাদের সময় এসে গেছে। আর সেই সময় আমার এই জনসভার প্রত্যেকটা মা বোন ভাইয়েরা তার জবাব ফেলে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন। তাই বলছি, আজকের যে সন্দেশখালীর ওপর অত্যাচার করার পরেও আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম আসেননি। আমি ভুল করে ম্যাডামও বলে ফেললাম, এখানে তো ম্যাডাম বললাম, বা এখানে যারা বসে আছে তারাই ম্যাডাম, সেই মা বোনেরাই ম্যাডাম। মুখ্যমন্ত্রীকে কি করে ম্যাডাম বলতে পারি? আজকে এই জনসভায় উপস্থিত সমস্ত ভাই মা বোনেদের ভোট চুরি করেই ম্যাডাম হয়েছে উনি। তাই ম্যাডাম এই জনসভায় উপস্থিত সকলে ম্যাডাম মুখ্যমন্ত্রী নন। যে গুন্ডা বাহিনী বুঝতে পারে যে শেখ শাহজাহানের মতন একটা অত্যাচারিত একটা দুষ্কৃতীকে বলে যে সে দুষ্টুমি করে ফেলেছে, সেই মুখ্যমন্ত্রীকে আমরা মুখ্যমন্ত্রী বলে মানি না। এই সন্দেশখালী আন্দোলন করা মা বোনেদের নামে যেভাবে মিথ্যে কেস দিয়ে দিয়ে তাদের জেল খাটিয়েছে, প্রত্যেকটার জবাব দেবো আমরা, প্রত্যেকটার শাস্তি দেবো। মুখ্যমন্ত্রী রেডি হয়ে থাকুক, মা বোনেরা প্রস্তুতি নিয়ে আছে তার জবাব দেওয়ার জন্য। আর যেভাবে এই মাম্পি দাসের নামে কেস দিয়েছিলেন, এই মাম্পি দাস এই মাম্পি দাসের নামে যে ভিডিওগুলো আজকে তুলে ধরছেন এগুলো সব মিথ্যে। যে মা বোনের আজকে টিএমসি যে নেতাদের কথা শুনে যেগুলো বলছে সেগুলো পাও কথা, সেগুলো এই টিএমসি দাউতাবাজি চাল। আজকে যেগুলো বলছে ওনাদের ঘরে গিয়ে ভয় দেখিয়ে, আজকে দেখুন এই নিয়তি মাইতি এও যেমন নিজের ইচ্ছায় গেছিলেন, একটা বয়স্ক আমার মার বয়সী, সেও আজকে এই টিএমসি নেতাদের কথা মতো কাজ করেছেন, কিন্তু উনি করতে করতে চাননি, ওনাকে জোর করে করানো হয়েছিলেন। আর এই সাগরী দাস সেও সেই একইভাবে আজকের এই তৃণমূলের চক্রান্তে পা পড়ে গেছে। তার তার সন্তানদের উপরে যেভাবে আজকে তার বাপের বাড়ির ফ্যামিলির উপরে যেভাবে তৃণমূলের কুনজর পড়েছে, সে বাধ্যগত আজকে বলতে বাধ্য হয়েছে। তাই সেই মা বোনেদের বলছি, সেই যে মা বোনেরা আজকে আগিয়ে এসে এই তৃণমূলের ভয়ে পিছিয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি, যেভাবে পিছিয়ে গেছেন আপনারা তৃণমূলের ভয়ে এই ভোটবাজকে পদ্ম দিয়ে বুঝিয়ে দেবেন যে তৃণমূলের ভয় এই মা বোনেরা পায় না, আর কখনো পায়নি। সন্দেশখালীর মা বোন আন্দোলন করছিল আর করবে, কেননা সন্দেশখালীর মা বোন হারতে শেখেনি। আজকে সন্দেশখালী এই ঘটনা ঘটেছে বলে নয়, আজকে বসিরহাটের প্রত্যেকটা কোনায় কোনায় এরকম ঘটনা ঘটেছে, সেই মা বোনেরা মুখ খুলতে পারেননি। আজকে আমার কাছে এমন এমন কিছু লিখিত চিঠি এসেছে, সেইগুলো সেই ভাইয়েরা নিজের নাম গোপন রেখে বলেছে, দিদি ভাই আপনি আমাদের উপকার করুন, আপনি আজকে আজকে সেই দিল্লি যাওয়ার অবধি আমরা আপনাদের সাথে থাকবো, আপনি পারবেন আমাদের সাথে থাকতে। আমি একটাই কথা বলে এসেছি, আপনাদের জন্য এই বোনের জীবন সর্বদাই হাজির। এই বোনের শরীরে যতক্ষণ রক্ত আছে সেই রক্তবিন্দু অব্দি আপনাদের সাথে থাকবে ভাই, চিন্তা করার কোনো কারণ নেই। এই লড়াই যেভাবে আমরা লড়তে লেগেছি মাঠে, আমরা লড়াই শেষ করব আর তারপরও আমাদের লড়াই জারি রাখবো। কেন বলুন তো, এরা ছোট ছোট গুন্ডা বাহিনীরা কখন বলে না কেঁচো ঘুরতে গিয়ে কেপটে বেরিয়ে পড়ে, তাই এই কেউটেদের বিশ্বাস নেই, কোথায় লুকিয়ে বসে আছে হুট করে এসে বলবে আমি এখানকার মাথা, মাথাটা তো ছাটার জন্য রেডি থাকতে হবে। তাই এই বসিরহাটের মা বোনের সাথে আমি বলছি, কথা দিয়ে যাচ্ছি, সেই মা বোনের হয়ে আমি মাথা ছাটার ব্যবস্থা করে দেবো। শুধুমাত্র আপনারা আশীর্বাদ করবেন। আজকের যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে আমাদের মাথায় আশীর্বাদের হাত রেখেছিলেন, সেই আশীর্বাদের হাতটা যেন সর্বদাই আমাদের মাথায় থাকে। বিশেষ করে এই ভারতীয় জনতা পার্টি যে কর্মীগুলোর উপর অত্যাচার করছে, সেই ভাইদেরকে বলছি, আপনারা ওনাদের থেকে যেভাবে পালিয়ে যান, পালাবেন না। আরে ওনারা কি করবে, আপনারা পালিয়ে গেলে তারা সুযোগ খুঁজে পায় না।
আপনারা যখন একজনের বাড়িতে হামলা করে, আপনারা পঞ্চাশটা।